আরো কম হওয়া উচিত চটের ব্যাগগুলো, কিন্তু বললাম যে আমরা বাংলাদেশে থাকি। আপনি আঠাশ টাকার ব্যাগটা কিনে ব্যাগে রাখেন, আপনার গাড়িতে রেখে দেবেন, পরের দিন যখন যাবেন ওইটা ব্যবহার করবেন। দেখেন আপনি কতবার ব্যবহার করতে পারেন, আপনি এটা অনেকবার ব্যবহার করতে পারেন। আমরা ঢাকাতে শুরু করেছি সুপার শপিং মল দিয়ে। আমি বলতে পারবো যে ঢাকার নব্বই ভাগ সুপার মল এখন আর পলিথিন দেয় না। একটা সুপার মল আছে, সে বারবার খালি বলবে সেপ্টেম্বরে পারবো না, ডিসেম্বরে, ডিসেম্বরে পারবো না, মার্চে। সে সব পারে, সে কাউকে একটা অর্ডার দিয়ে ব্যাগ বানাইতে পারে না, কারণ সে যেগুলো কিনে ফেলছে ওগুলো শেষ না হওয়া পর্যন্ত সেই এই যুক্তি বারবার আমাদেরকে দিতেই থাকবে। আমার ব্যাপারে ফেসবুকে পোস্টিং দেওয়ার আগে তো জরুরি বসে চিন্তা করা যে আপনার পরবর্তী বাচ্চা প্রজন্মকে বাঁচাতে আপনি কি করতেছেন। এক একজন উপদেষ্টার জন্য, একজন মন্ত্রীর জন্য ব্যর্থতা মেনে নেওয়া খুব জরুরি, খুব একটা কঠিন বিষয় না, কিন্তু আমাকে ব্যর্থ করে আপনি কি সফল হচ্ছেন সেটাই।